আমি আপনাদের পাশের বাসায় থাকি, চিনছেন?
ও আচ্ছা, হুম, চিনছি। তা আপনি আমাকে মেসেজ দিছেন কেন?
এমনি কেন দিতে পারি না?
গল্পটা দিয়েছে একটি ছেলে। ছেলেটি বলে, আসসালামু আলাইকুম, আমার নাম সোহাগ, আমি থাকি ঢাকা কেরানীগঞ্জ। দিনটা ছিল রমজান মাস। একদিন দুপুরে আমি বাসায় এসে ফোন চালাচ্ছি। তারপর হঠাৎ আমার ইমোতে একটা মেয়ে নক দেয়।
হাই, কেমন আছেন?
জি ভালো আছি, কিন্তু কে আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না।
আমার নাম আখি, আমাকে চিনেন আপনি?
মানে কি, আমি আপনাকে চিনি?
হুম, চিনেন।
কোথায় থাকেন আপনি?
আমি আপনাদের পাশের বাসায় থাকি, চিনছেন?
ও আচ্ছা, হুম, চিনছি। তা আপনি আমাকে মেসেজ দিছেন কেন?
এমনি কেন দিতে পারি না?
হুম, পারেন। আচ্ছা, পরে কথা হবে, বাই।
আচ্ছা, বাই।
তারপর সে আবারও রাতের বেলা আমাকে ইমোতে মেসেজ দেয়।
হাই, কি করেন?
এই তো বসে আছি, আপনি কি করছেন?
আমিও বসে আছি।
ও আচ্ছা, ভালো।
হুম, রাতে খাবার খাইছেন?
হুম, খেয়েছি। আপনি?
হুম, খেয়েছি।
ও।
হুম, আচ্ছা, আপনি কি রিলেশন করেন?
না তো, কিন্তু হঠাৎ এই কথা?
না, এমনি।
ও আচ্ছা।
অনেক রাত হয়েছে, আমি ঘুমাবো, পরে কথা হবে, বাই।
Okay, bye.
তারপর এভাবেই কথা বলতে বলতে কেটে যায় একটা সপ্তাহ। আমি ওরে অনেক আগে থেকেই পছন্দ করতাম, মানে ভালোবাসতাম, কিন্তু কখনো বলার সুযোগ পাইনি। তারপর একদিন ও আমাকে মেসেজ দিল।
ওই, কি করেন?
তেমন কিছু না, বসে আছি। আপনি?
আমিও বসে আছি।
ও আচ্ছা।
হুম।
আচ্ছা, এটা কথা বলি?
হুম, বলেন।
আমি না আপনাকে অনেক ভালোবেসে ফেলছি, জানি না কিভাবে কি হয়ে গেল।
আচ্ছা, আপনি আমাকে কি দেখে ভালোবেসে ফেলছেন?
আমি কিছু জানি না, আপনাকে আমার ভালো লাগে, আমি আপনাকে চাই।
ও আচ্ছা, শুনেন তাহলে, আমি আরো আগে থেকেই আপনাকে ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারি নাই। আমি আপনার নাম্বার আমার ছোট ভাগনা থেকে নিয়েছি, তারপর আপনাকে মেসেজ দিছি।
ও, আপনি আগে থেকেই আমাকে ভালোবাসেন? আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু বলতে পারিনি।
ও, আপনিও যে আমাকে ভালোবাসেন আমি কখনো বুঝতেই পারি নাই।
সাহস হয়ে ওঠেনি, তাই বলতে পারিনি।
আচ্ছা, আমাকে কখনো ছেড়ে যাইবেন না তো?
মৃত্যুর আগ অবধি তোমার পাশেই থাকবো, কখনো তোমাকে ছেড়ে যাব না। তুমি আমাকে কখনো ছেড়ে যেও না।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
আচ্ছা, কি করো জান?
এই তো বসে আছি।
এই তো আমার জানের সাথে কথা বলি।
আচ্ছা, পরে কথা হবে, বাই।
বাই।
এভাবে আমাদের সম্পর্কের 3 সপ্তাহ কেটে যায়। তারপর আমি একদিন ওরে বলি,